আমার যেটা অভিজ্ঞতা বা অভিপ্রায় হচ্ছে যে এই 3 দিন ধরে যে একটা এখানে যে বৃন্দাবন সৃষ্টি হয়েছে, সেটা আসলে আমরা ইচ্ছা করলে এই বৃন্দাবনের কিন্তু আমরা করতে পারবো না। এটার পিছনে অনেক ব্যাখ্যা আছে, অনেক মনে করেন শ্রম আছে, অনেক অর্থ আছে, এটা আমরা সবাই জানি।
মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, সবার মানুষ মাত্র ভুল হতে পারে। হ্যাঁ, হ্যাঁ। সেই সাথে বিগ্রহ দাদুর কাছ থেকে পড়ে গেছিল, সেটির জন্য আমরা ক্ষমা প্রার্থনা করি, ভগবানের নিকট ক্ষমা প্রার্থনা। যদক্ষরং, ওম যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদং জনার্দনম। এর অর্থ হচ্ছে, হে ভগবান, তোমার পূজার কাছে যদি কোনো অক্ষর বাদ দিয়ে থাকে, কোনো মাত্রা বিবর্জিত মন্ত্র উচ্চারিত হতে থাকে এবং সেই সাথে কোনো দ্রব্য আদি ছিল না বা যেটা উপস্থিত করতে পারেনি ভগবানের চরণে, বা এমন কিছু পুষ্প আছে যে পুষ্পগুলো ভগবানের প্রিয়, সেটু দিতে পারিনি।
হয়তো দিতে পারিনি।
হ্যাঁ, এরকম যদি অপরাধ থাকে, তাহলে তোমার এই মন্ত্রের অনুগ্রহে তা পূর্ণতা প্রাপ্তি লাভ করুক। জয় জয় রাধা কৃষ্ণ পরমানন্দ।
কিন্তু তার যদি মা বোন এবং সাধু যদি কারো মনে যদি কোনো আঘাত দিয়ে থাকি, কুকথা করে থাকি, তাহলে সেই জন্য সবার কাছে প্রার্থনা করতেছি, আমি একটু আমার অপরাধ থেকে মুক্তি করে দেবো, এই বলে কামনা। জয় জয় জগৎ
শ্রী গুরু নিতাই।
আর একটা প্রার্থনা। হরণং সর্বব্যাধি বিনাশনং বিষ্ণু পাদোদক পীতয় শ্রী ধারায়ম। অর্থাৎ হে ঈশ্বর, তোমার কৃপায় আমাদের সকলের আয়ু বৃদ্ধি পাক, অকাল মৃত্যু হরিত হোক, মানে হরণ হোক, সর্বব্যাধি থেকে আমরা যেন মুক্তি পাই এবং তোমার শ্রীচরণে এই নতমস্তক যেন নতর মতোই থাকে। সর্বোপরি ওম পাপোহং পাপকর্মাহং পাপাত্মা পাপসম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ ভব হর হরি। সকল পাপ থেকে আমাকে বা আমাদেরকে মুক্তি দাও। জয় জয় রাধা কৃষ্ণ পরমানন্দ।
এবং ঠাকুর যে এখানে পরিচালনা করছে এবং তার সঙ্গে যারা জোগাড়ি ছিল, হ্যাঁ, তারা যে মানে একটু শ্রম দিছে, হ্যাঁ, আমরা তাদের জন্য একটু কৃপা করি এবং সে যেন মানে ভক্তিপথে থাকে এবং সেই পথে যেন আগ্রহী থাকে। এবং এই বলে আমার এই সংক্ষিপ্ত মানে কথা আমি এখানে সমাপ্ত করছি। শ্রী গুরু নিতাই প্রেমানন্দে। হরি বল।
সেই সাথে এখানে পুরোহিত মশাই উপস্থিত আছেন, ওনার চরণে আমার প্রণাম। সেই সাথে এখানে সুধীবৃন্দ আছেন, মা, বোন, বাবারা, ভাইয়েরা, সবার চরণে আমার শতকোটি প্রণাম। আমার এই যজ্ঞ থেকে আমার যেটা অভিজ্ঞতা বা অভিপ্রায় হচ্ছে যে এই 3 দিন ধরে যে একটা এখানে যে বৃন্দাবন সৃষ্টি হয়েছে, সেটা আসলে আমরা ইচ্ছা করলে এই বৃন্দাবনের কিন্তু আমরা করতে পারবো না। এটার পিছনে অনেক ব্যাখ্যা আছে, অনেক মনে করেন শ্রম আছে, অনেক অর্থ আছে, এটা আমরা সবাই জানি। কিন্তু কথা হচ্ছে যে এটা যে একটা করার যে দুঃসাহসটা আমরা দেখিয়েছি, আমরা কিন্তু মানে কি বলবো যে এলাকার এই এত বড় একটা যজ্ঞের আয়োজন, সেই সাথে ভক্তবৃন্দের মনে করেন প্রসাদ বিতরণ, সেই সাথে এই অ্যারেঞ্জমেন্ট, এটা করতে যায় কিন্তু তার পিছনে অনেক পরিকল্পনা, অনেক মনে করেন সবার মনে করেন কথা শোনা, সবার মতামত নেওয়া, সব মিলিয়ে কিন্তু কাজটা করা হয়েছে। তো এখানে এককভাবে নারীরাও মনে করেন, এককভাবে পুরুষরা করে, সম্মিলিতভাবে আমরা করছি, আমরা সবাই মিলে করছি।
সবাই মিলে।
তা আমার একটা এটাই অভিপ্রায়, আমরা যেন এইরকম কম করে হলেও, বেশি আশা না করি, অন্তত 3টা বছর যেন আমরা এইরকম এই যজ্ঞ আবারও করতে পারি।
জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে একবার।
সেই সাথে যদি কোনো ভুল ত্রুটি হয় সেটাও
আচ্ছা, ঠিক আছে। আমার নগেনদা আছে এবং সেই সাথে দাদু মারে আছে এবং দশের লোকজন আছেন। সেটা হচ্ছে যে উনি যে অভিপ্রায় দিছে, একটি যজ্ঞ একবার করলে 3 বছর করার আরও 2 বছর আপনাদের এরকম করার ইচ্ছা থাকতে হবে, যদি পারতপক্ষে পারেন সেটি।
নিয়ম। হ্যাঁ, প্রয়োজন।
তা সর্বশেষ সকলের মঙ্গল, সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করে এই বেদির কাজের আমরা সমাপ্তি টানতেছি। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে। এখানে ভোগটা নিবেদন করি।